ওরে ভাই, এটা কি নরমটা হয়েছে দেখছেন, মাংসগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে।
আমার ব্যবসার বয়স 34 বছর, আর এখানে হইলো 27 বছর।
আমি এটা হাত দিয়ে ছিঁড়তে পারতেছি, দেখেন এই যে।
ফার্স্টে 3 টাকা 5 টাকা করে আমি বিক্রি করতাম, পরে এটা রেট উঠতে উঠতে আস্তে আস্তে উঠতে উঠতে এখন হচ্ছে 50 টাকা, 80 টাকা, 150 টাকা। নলি বেচতাম 3 টাকা, পায়া বেচতাম 60 টাকা।
আজকে মোহাম্মদপুরে একটা হিডেন জেম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আব্দুল কাদের শাহী হালিম। এটার বয়স নাকি 27 বছর। এইখানে উনি নাকি মাত্র 2 টাকা করে হালিম বিক্রি শুরু করেছিল, এখন সেটা আসছে 50 টাকা। এখানে আমি একটু দেখাই আপনাদের কি কি আছে। এইটার প্রাইস হচ্ছে 50 টাকা। এখানে 3 পিস মাংস পাবেন আপনারা। দেন আর একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে 80 টাকা। এখানে 5 পিস মাংস পাবেন অ্যান্ড হালিমের কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো। স্পেশাল আইটেম ওনাদের সেটা হচ্ছে নল্লি হালিম, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। আমি একটু সাইজটা দেখাই, সাইজটা কিন্তু বেশ বড় অ্যান্ড এটার পাশে কিন্তু ভাই প্রচুর পরিমাণে রগ আছে, দেখাই আমি আপনাদের। ওনারা গার্নিশ খুব ভালোভাবেই করছে, সেটা 50 টাকাই হোক সেটা 150 টাকাই হোক, প্রত্যেকটাতেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিছে। ওনাদের যে মশলা আছে একটা, এটা ম্যাগি মশলা কিনা আমি জানি না, দেন হচ্ছে সালাদ দিছে। এই হচ্ছে হালিম। যেহেতু এখানে 3 ধরনের প্যাকেজ আছে, আমি ম্যাক্সিমাম যেটা সেটাই নিছি, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা, কারণ এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন। হালিম পাবেন, প্লাস হচ্ছে একটা নল্লি পাবেন। অনেকেই কিন্তু এই নল্লি হালিম খেতে দূর দূরান্তে যায়। ওরে ভাই, এটা কি নরমটা হয়েছে দেখছেন, মাংসগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। এটা যে কতক্ষণ জাল করছো নি আল্লাহ জানে আর উনিই জানে। এখান থেকে মনে হয় হাড়টা মনে হয় খুলে যাচ্ছে। ওয়াও, ওরে বিসমিল্লাহ। ওয়াও, হালিমের ডালটা এত বেশি জোস। ওনারা যে বিভিন্ন রকম মশলা দিচ্ছে না, ওটার কম্বিনেশনে আরো বেশি ভালো লাগতেছে। এটার থিকনেসও কিন্তু অনেক ভালো। সি, একটু নল্লিটা খেয়ে দেখি। এটা তো আমি ধরতেই পারতেছি না, খুলে যাচ্ছে এখান থেকে। আমি এটা খাবো কিভাবে সেটাই ভাবতেছি। এত রক সাইডে, রকগুলো মনে হচ্ছে নরম হয়েছে, অনেক গরম। বিসমিল্লাহ। এত নরম নল্লি আমি খুব কমই খেয়েছি, মানে আমি ধরতে পারতেছি না, আমি এটা হাত দিয়ে ছিঁড়তে পারতেছি। দেখেন এই যে, মানে নল্লির সাথে এই রকগুলা যে এরকম হাত দিয়ে ছিঁড়ে খাওয়া যায়, আমি কখনোই খাই নাই ভাই। এত নরম হয়েছে। এই রকগুলা যদি শক্ত হয় তাহলে কিন্তু খাওয়া যায় না। এখানে আসার পরে ট্রাস্ট মি, যারা রেগুলার আসে সবাই এসে দেখি এই নল্লি আইটেম যেটা, এটাই অর্ডার করতেছে। মানে ম্যাক্সিমাম যে কাস্টমারগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে রিপিট কাস্টমার। মাত্র 150 টাকায় এইরকম বাটি ভর্তি হালিম অ্যান্ড সাথে আপনারা পাচ্ছেন এইরকম নরম নল্লি। এক কথায় বেস্ট একটা দিল। আর আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি কিন্তু চাইলে 50 টাকায়ও খেতে পারবেন। আমার এক্সপিরিয়েন্স ভাই টু গুড ছিল। ট্রাস্ট মি, এত কম টাকায় এত ভালো মানের নল্লি আমার লাইফে আমি খাই নাই। আপনারা যদি কখনো টাউন হলে আসেন, টাউন হলে না মোহাম্মদপুরে যদি আসেন, মাস্ট এটা ট্রাই করবেন। এটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টাউন হলে যে পুলিশ বক্স আছে ঠিক সাথেই, নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের শাহী হালিম। আঙ্কেল হচ্ছে এখানে রেগুলারই বসে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।